উইকেন্ড সঙ্গে ছুটি, মাসের বাজারটা আজকে করেই নিতে হবে। হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকাল থেকেই হচ্ছে টুপটাপ করে বৃষ্টি, বেশ ভালো সুন্দর ঠান্ডা ওয়েদার। আর আজকে সপ্তাহের শেষ, আর বাচ্চাদের স্কুলেরও ছুটি, সঙ্গে বেশ বৃষ্টি, বেশ ভালোই লাগছে দিনটা।
হরি বল, হরে কৃষ্ণ। আজকে এই যে ভগবানের ঘরে সাফ সাফাই চলছে। আরে আর এইখানে হচ্ছে কি যে এগুলো কি হচ্ছে?
কেলানো।
হরি বল, কি হচ্ছে এগুলো? মাতাজি হরি বল, কি করছেন আপনি?
ফ্রি দিন পেয়েছি, আর মাসেরও আজকে 21 তারিখ, তাই বেড়াবাবুকে বললাম আজকে সারা মাসিক বাজার আর যাবতীয় কিছু দরকার সমস্ত কিছু তুলে নিয়ে চলো। এখন বিকালবেলা আমরা চলে এসেছি মলে। এখান থেকে বাচ্চাদের যাবতীয় কিছু জিনিস নিয়ে, কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল, জামা কাপড়, সেগুলো নিয়ে মুদিখানা বাজার করে বাড়ি চলে এসেছি। তাই একটু বাড়িতে এসে পরিয়ে দেখছি বাচ্চাগুলোর জামাগুলো ঠিকঠাক এনেছি কিনা, কারণ মাঝে মাঝে ব্রেন কি হয়ে যায় জানি না, আন্দাজ বুঝতে পারি না, উল্টোপাল্টা ছোটো বড় সব নিয়ে চলে আসি। তো একটু হালকা বড় নিয়ে এসেছি, কারণ বাচ্চাগুলো তো দিন দিন চড়চড় করে বেড়েই যাচ্ছে। আর ওদের জন্য ওদের পছন্দের এই যে এই রকম থালাগুলো নিয়ে এসেছি। আমারও একটা খুব পছন্দের জিনিস, সেটা হলো কি যে এই মশলার কৌটোটা। আগের মশলার কৌটোটা একদম ভালো ছিল না, সব মশলা মিশে যেত। তো এই মশলার কৌটোটা পাশের বাড়ির মাতাজিদের দেখেছিলাম, ওদের মশলার কৌটোটা দেখে খুব পছন্দ হয়েছিল, জিজ্ঞাসা করতে বলেছিল মল থেকে নিয়ে এসেছে, তো সেখান থেকে গিয়ে আমিও নিয়ে এলাম। বেশ ভালো। তো এগুলোতে এখন ধুয়ে মশলা রাখবো যখন, তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। মুদিখানা দোকানে গিয়ে আমি আর বেড়াবাবু দুজনে মিলে সমস্ত কিছু বাজার করে প্যাকিং করে দিয়ে এসেছিলাম। ওরা ওখান থেকে এটা সন্ধেবেলা দিয়ে গেছে, এই 9:30টার সময় করে দিয়ে গেল। তো এখন ওই 9:45 মতো বাজে। এখন এগুলোকে সব গোছাবো। আমার গোছাতে প্রায় 1.5-2 ঘন্টা সময় লেগে যাবে, যেহেতু অনেক কিছু, সেই জন্য পুরো এক মাসের বাজার। তো আমি এগুলোকে গোছাবো, তো কি কি কোথায় রাখবো কিছু খুঁজে পাচ্ছি না, অলরেডি ভর্তি, তার উপরে আবার এত কিছু। তো সত্যিকারের অল্প অল্প করে বাজার হতো বলে বুঝতে পারতাম না যে এত টাকার বাজার হয় আর এত বাজার হয়, সেগুলো সব আমরা খেয়ে নিই। তো যাই হোক, একসঙ্গে বাজার হলে না বুঝতে পারি কতটা মাপ এলো। সমস্ত কিছু গোছাবো, কতক্ষণ সময় লাগবে জানি না। এখন 10:30 বাজে, তো আমাকে 10:45, এই 11:45টার মধ্যে সমস্ত কিছু গোছানো কমপ্লিট করতে হবে, রান্নাও কমপ্লিট করতে হবে। তো এদিকে গোছাবো, ওদিকে রান্না করবো, এরকম কিছু করবো। আর কী কী রান্না করবো সেটাও শেয়ার করবো। আগে এগুলো সব গুছিয়ে নিয়ে চলবো, আর কীভাবে গুছিয়ে নিচ্ছি, কীভাবে গুছিয়ে রাখছি সেটা আপনাদেরকে দেখাবো। যেহেতু একটা রুমের মধ্যেই সব কিছু আপনারা জানেন, তো এই রুমটার মধ্যে সব কিছু আমাকে গুছিয়ে রাখতে হয়। আর এই যে খাটের তলাটা হচ্ছে কি যে আমার স্টোর রুম। এই যে দেখুন, এটা হচ্ছে কি যে আমার স্টোর রুম। এখানে চালের বস্তা থেকে শুরু করে গ্যাস সিলিন্ডার, লাগেজ আর সমস্ত কিছু, জল টল সমস্ত কিছু থাকে, বই থাকে বাচ্চাদের, A to Z সমস্ত কিছু থাকে। শুধু জামা কাপড়গুলো ওই ওপরে থাকে, আর আলমারির এক সাইডটা তো যারা কাজ দিয়ে যায় সেলাইয়ে তাদেরগুলোতেই ভর্তি হয়ে যায়। এই যে দেখুন, মেশিনের ওপরে এখনও কাজ পড়ে আছে। আর ওই ব্লাউজটা আজকে আমাকে ফিনিশ করতে হবে যত রাত্রিই হোক, কারণ কালকে যেহেতু বাচ্চাদের ছুটি তো অতটা চাপ নেই। ভোরে তো এমনিই উঠতে হবে, কালকে জগন্নাথের স্নান যাত্রা, সেই জন্য বাড়িতে একটু মানে আয়োজন করবো যাতে ভগবানের স্নানটা করাতে পারি, সুন্দর করে অভিষেক করতে পারি। তো বেশি বকবক করে ফেলছি, চলুন আগে জিনিসপত্রগুলো ঝপাঝপ গুছিয়ে নিই তারপর। আগে অনেক ছোট ছোট ডাব্বা ছিল, সমস্ত কিছু আলাদা আলাদা ডাব্বাতেই রাখতাম, কিন্তু অনেকটা জায়গা নিয়ে নিত। যেহেতু ছোট ঘর, একটা ঘরের মধ্যেই আমাকে সমস্ত কিছু গুছিয়ে রাখতে হয়। বুঝতেই পারছেন রেন্টে থাকি, এর মধ্যে কিন্তু অনেকগুলো রুম নেওয়া সম্ভব না, আর অনেকগুলো রুম যেখানে পাওয়া যাবে সেখানে গিয়ে থাকাটাও সম্ভব না। যেহেতু পাশাপাশি রুমেই থাকতে হবে কাজের জন্য, তো সেই জন্য পাশাপাশি রুম কিন্তু ভালো রুম এরকম পাওয়া যায় না কাজের জন্য আবার থাকার জন্য। তো সেই জন্য আমাকে সমস্ত কিছু কিন্তু ভালো করে গুছিয়ে রাখতে হয়। মাঝে মাঝে ইঁদুরও চলে আসে, আবার পোকামাকড়ের ভয়ও থাকে। তো সেই জন্য ভালো করে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি যাতে পোকামাকড় কিছু না করতে পারে। এই যে দেখুন মশলার দানিটা সাজিয়ে নিয়েছি, বেশ সুন্দর লাগছে। আর এটা হচ্ছে কি যে আমার আটা তোলার বেলচা, কি সুন্দর না ছোট, আমার এটা কিন্তু খুব পছন্দের। আর এখন এই যে বাবুও চলে এসেছে, ও আমাকে একটু একটু হেল্প করছে। বাচ্চা মানুষ তো, আমরা অনেকক্ষণ থেকে করছি দেখে বলছে যে আমাকেও একটু দাও না, আমিও একটু কাজ করে দিই তোমার। তো আমি বললাম তুমি ওখানে ও যে সাবান আছে ওগুলো একটু আমাকে নিয়ে হেল্প করে দাও। এগুলো বাদেও আছে রান্না করা, তারপরে আছে বাসন মাজা, ঘর গোছানো, আরও অনেক কিছু। তো সারা দিনটা আজকে এইভাবে ব্যস্ততার মধ্যে দিয়েই কাটলো। যাই হোক, বাচ্চাগুলো অন্যায় করবে ভেবে একটু একটু কাজ করাই, দুজনে মিলে না হলে কিন্তু প্রচুর মারপিট করবে। এটা হচ্ছে কি যে একটা নিনজা টেকনিক।
সমস্ত রেশন বাজার গোছানো কমপ্লিট, চাল থেকে আটা থেকে শুরু করে সমস্ত কিছু। আর যেগুলো একদমই এই মাসে লাগবে না, অনেক বেশি বেশি আনা হয়েছে, সেগুলো যেই বস্তাটাই করে জিনিসপত্র দিয়ে গেছিলো দোকানদার, সেই বস্তাটাতেই রেখে ভালো করে মুখটাকে বেঁধে দিয়েছি। আর এর ওপরে কিছু একটা চাপিয়ে দেবো যেন কোনো কিছু না ঢুকতে পারে। আর এই যে দেখুন ডাব্বাগুলো এর ভেতরে রেখে দিয়েছি। জানলা দিয়ে যেহেতু প্রচুর ধুলোবালি আসে সেই জন্য ডাব্বাগুলো অপরিষ্কার হয়ে গেছে, একদিন সময় করে পরিষ্কার করতে হবে। বুঝতেই পারছেন সমস্ত কাজের মাঝে কিন্তু পরিষ্কার হয়ে ওঠে না, তবু যতটা পারি কিন্তু সাফ সাফাই রাখার চেষ্টা করি। বাকি সমস্ত কিছুকে আমি মিট কেসটার যে খোপগুলো আছে সেখানে রেখে দিলাম, আর গুঁড়ো মশলাগুলো এই ডাব্বাটাতে রেখে দিলাম। আর বাকি অল্প অল্প যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো ওই ভেতরে ছোটো ডাব্বাটা যে দেখলেন ওটাতে রেখে দিচ্ছি, হাতের সামনে রাখলে। এখন ওই গোটা মশলাগুলোকে গুঁড়ো করে নেব। গোটা মশলাগুলো গুঁড়ো করে নিয়ে তারপরে রান্না বসাবো। ওদিকে ধনেটা গুঁড়ো হচ্ছে। আর এদিকে দেখুন এই মশলাটাকে আপনারা চেনেন? দোকানদার দিয়েছে, বলেছিলাম সব রকম গরম মশলা দিতে, তো ওটা দিয়েছে ওরা। এগুলো ভাজা হয়ে গেছে। আর এটার নাম যদি আপনারা কেউ জানেন অবশ্যই জানাবেন। যখন নামটা বলছিল তখন সেই মুহূর্তে মনে ছিল, তার কিছুক্ষণ পরেই ভুলে গেছি। আর এদিকে আমাকে মানু একটু হেল্প করছে একটু সবজি কেটে দেওয়ার জন্য। বাচ্চা মানুষ, বঁটিতে সেরকম কিছু ধার নেই, তো সেই জন্য বঁটিটা দিয়েছি একটু শাকগুলো কেটে দেওয়ার জন্য। একটু প্র্যাকটিসও হবে আর দুজনে মিলে অন্যায়টাও একটু বন্ধ থাকবে। সমস্ত মশলাগুলো গুঁড়ো করে ভাজা হয়ে গেছে। আর এখন আমি ডাব্বায় ভরেও নিয়েছি। আর আমার কিন্তু আপনাদের যাদের ছোট রুম, এইভাবে কিন্তু সমস্ত কিছু জিনিস কিন্তু ছোট ছোট ডাব্বার মধ্যে না রেখে বড় একটা ডাব্বার মধ্যে রাখতে পারেন, কিছুটা হলেও কিন্তু জায়গা সেভ হবে। আমার রান্না করা কমপ্লিট, ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি। এখন আমরা প্রসাদ পেয়ে নেব। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল। কৃষ্ণ হরে কৃষ্ণ।